এবছর সংসদ সদস্য হিসেবে আপনারা কাকে দেখতে চাচ্ছেন?
আমরা যখন বিএনপি, যখন জিয়াউর রহমান যখন বিএনপি যখন মানে মানে প্রতিষ্ঠিত হয়েছে, তখন আমরা তখন থেকে বিএনপি করি। বিএনপি করার পরে রেজাউল সাহেব আমাদের বিএনপি ছিল, থাকার পরে আমাদেরকে এতিম করে উনি চলে গেছে। যাওয়ার পরে খুরশিদ চেয়ারম্যান উনি আমাদেরকে মানে তত্ত্ব তালাশ নিয়ে আমাদের হাল ধরছে। হাল ধরার পর আমরা বিএনপি চান্দিনার ভিতরে বিএনপির কিছু কথাবার্তা বলার মতো আমাদের ক্ষমতা ছিল। উনি দুনিয়ার থেকে চলে যাওয়ার পরে শাওন সাহেব আসছে, ওনার ছেলে আসার পরে উনি আমাদেরকে মানে আগলাইয়া রাখছে, সহযোগিতা করছে, সব কিছু করছে। আমরা বিএনপি করছি, এখন আমরা বিএনপিতে আছি, বুঝলেননি? আমরা এই হিসাবে মার্কা কিছু বুঝি না, আমরা শাওন সাহেব চাই।
সংসদ বুঝবে
এখন কি আপনারা মার্কা দেখেই ব্যক্তিকে মার্কা দেখেই ভোট দিতে চাচ্ছেন নাকি ব্যক্তি দেখে ভোট দিতে চাচ্ছেন?
না,
ব্যক্তি হিসাবে আমরা ভোট দিতে, যে আমাদেরকে ছত্রছায়া দিয়ে রাখছে তার তার আমরা ভোট দিতাম চাচ্ছি।
আতিকুল আলম শাওন সম্পর্কে আপনারা কি জানেন? কেন এবার তাকে আপনাদের এই পছন্দ হলো বা তাকে নির্বাচিত করতে চাচ্ছেন?
উনি দুঃখ, উনি আমাদের পক্ষে দুঃখে সুখে ছিল, থাকা সৎ পথে সৎ পরামর্শ দিয়েছে, সৎ পথে চলছিল, মারধর খাইছি, যত কিছু করছি, ওনার আমাদেরকে মানে কি উনি আমাদেরকে ছত্রছায়া দিয়ে রাখছে, যার জন্য আমরা বিএনপি করছি। বিএনপি হিসাবে মানে আমরা এই আতিকুল শাওন সাহেব যেদিকে যায় আমরা সেদিকে থাকবো।
ধন্যবাদ।